আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা আপনারা একটু সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখবেন ভালো লাগবে। কারণ এই ভিডিও একটা নতুন একটা ভিডিও, আমি একটা নতুন বাড়িতে গেছি। তো এই বাড়িটায় আমি গেছি প্রায় পনেরো বছর পর। আর ওরা যখন ওদের পুরাতন বাড়িতে থাকতো তখন গেছি। তো এটা হচ্ছে ওদের নতুন বাড়ি, এই যে ঢোকার রাস্তা নতুন বাড়ি দিয়ে। তো মাটির বাড়ি ও কাঠের বাড়িও যদি হয়, সেটাকেও যদি সুন্দর করে সাজায় রাখে, তাহলেও সেই বাড়ি দেখতে সুন্দর লাগে। তো সেই রকমেরই একটা বাড়ি। তো ভিডিওটা আপনারা প্লিজ সম্পূর্ণ দেখবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর ভিডিও দেখার আগে লাইক দিয়ে দিবেন একটা, সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এই দেখেন, এটা হচ্ছে আমার খালাতো বোনের বাড়ি। তো ওদের বাড়িতে এই প্রায় পনেরো বছর পর গেছি আমি। আমার বিয়ের পরে আর ওদের বাড়িতে যাওয়া হয়নি। তো ওরা একলা একটা বাড়ি করছে, নিজেদের একলা একটা বাড়ি। তো এই যে ওদের এটা হচ্ছে পুকুর। তো ওদের বাড়িতে এমন কোনো গাছ নেই যে ওরা লাগায় নেই, কারণ নতুন বাড়ি নতুন মাটি, তো এর জন্য যে গাছই লাগাইছে সেই গাছই খুব ভালো হয়েছে। তো এদিকে দেখেন পেয়ারা গাছ আছে অনেকগুলা, তারপরে ফুল গাছ আছে, তারপরে হচ্ছে টমেটো গাছ আছে, মানে অনেক সবজির গাছ আছে, তারপরে ফুলের গাছ আছে, ফলের গাছ আছে। তো ধানের দিন এখন, এর জন্য আর কি উঠানেও ধানের এই ওরা আর কি ধান ভাঙাইছে। তো ওইগুলো আর কি নাড়াগুলা নাড়াকুটাগুলো আর কি সব উঠানে আছে। তো দেখেন এই যে এই মশারি দিয়ে দিছে, কারণ পাখি যাতে না খায় এর জন্য আর কি মশারি দিয়ে দিছে। এখানেও অনেক প্রকারের গাছ। তো আমরা তো না জানাই গেছি, হঠাৎ করে গেছি, ওদেরকে না জানাই চলে গেছি। তারপরে এই যে এখন ওদের সব ক্ষেতের জিনিস এগুলা নিজেদের হাতের লাল শাক, তারপরে বেগুন, সব কিছুই আর কি নিজেদের হাতের ছিল সব আর কি। ওরা এখন হঠাৎ করে গেলে তো আর অন্য কিছু রান্না করা যায় না, এটা গ্রামের বাড়ি, না জানাই গেছি। ওরা তো অনেক চিল্লাচিল্লি করতেছিল যে কেন না জানাই আসছিস। তো আমি বললাম যে এমনি ঘুরতে ঘুরতে আসলাম। তো বাড়িতে আসার আগে এই বাড়িটায় এসে তারপরে একবেলা শুধু দুপুরের খাবারটা খেয়ে তারপরে আবার বাড়িতে চলে আসছি।
তো এই যে দেখেন, যদি কাঠের ঘরও হয়, ভাঙা ঘরও হয়, তারপরও যদি পরিপাটি করে গুছাই রাখা যায় সেটাও অনেক সুন্দর। আর ভাঙা ঘরেও শান্তি, যদি সুখ শান্তি থাকে নিজেদের মধ্যে তাতেই শান্তি থাকে। দেখেন ওদের বাড়িটা অনেক বড় বাড়ি, পিছনেও অনেক জায়গা আছে ওদের। এই যে দেখেন কতগুলা এই যে কাঁচামরিচ গাছের চারা বের হয়েছে। তো এখান থেকে আমাকে চারা দিয়ে দিছিল কয়েকটা। আর এই যে এইগুলা হচ্ছে মূলা গাছ, তো মূলাও হয়েছে, আমাকে মূলাও দিয়ে দিতে চাইছিল, কিন্তু এখনও সেরকমের ভাবে বড় হয় না, এর জন্য আর কি আনি নেই আমি। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, কারণ এরকম একটা একলা একটা বাড়ি যদি থাকে, চারিপাশে অনেক গাছ, এভাবে যদি সবজি লাগানো যায় তাহলে তো অনেক ভালোই হয়। তো আমাদের বাড়িতে সেরকমের জায়গা নাই, এজন্য মনের মতো করে কিছু করতেও পারি না। এই যে এখানেও দেখেন কতগুলো কাঁচামরিচের চারা করছে। এই জায়গাটা অনেক সবজির ই আছে, এই যে সিম গাছ, তারপর ওইখানে পুঁই শাক, ওখানে সরিষা লাগাইছে। তো ওরা দুইজনই থাকে, আমার খালাতো বোন আর খালাতো বোনের হাজবেন্ড, ওরা দুইজনই থাকে বাড়িতে। আর ওর ছেলে মেয়ে সবাই চাকরি করে বাইরে থাকে। তো আম্মু গেছিল, মানে সবাই রান্না বান্না করতেছিল। তখন তো দেখাইলাম ওদের চুলা, কতগুলো চুলা, দুইজন মানুষ কতগুলো চুলা। তো তিন চুলায় আমি বললাম যে যখন দেরি হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটার দিকে গেছি, তো তিন চুলাই তুমি রান্না বসাই দাও যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই যে এই জায়গাটা পুরাই ওদের, ওইদিকেও জায়গা আছে মাঠের মধ্যে আর কি, বাড়ির এতটুকু জায়গা, পিছনেও অনেক জায়গা আছে। দেখেন এমন কোনো গাছ নাই যে ওরা লাগায় নাই, সব গাছ আছে ওদের বাড়িতে। তো এই যে এটা ওদের হচ্ছে কবুতরের খোপ। তো কবুতরের মানে দুইটা আমরা গেছি সাথে সাথেই দুইটা জবাই দিছে। দেওয়ার পরে এই যে আম্মু কবুতরগুলো বাছতেছিল, এই দুইটা রান্না করবে। এই যে এখন খাবার পালা। তা ওদের এই যে গাছের বেগুন, শুধু ইলিশ মাছটা ছিল হচ্ছে কেনা, আর সবই হচ্ছে হাতের সব কিছু। তো ভালোই লাগলো রান্না বান্না, মজাও হয়েছিল, অনেকগুলো খেতে পারছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।